গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আবার বেশ অনেক দিন পর ভিডিও দিলাম। আসলে কী হয়েছে জানো তো, আমার ভাইয়ের এঙ্গেজমেন্টে গেছিলাম, মানে মামার ছেলের। তো সেই দিন যে ভিডিওগুলো শ্যুট করেছিলাম, তো সেই ভিডিওগুলো আমার বৌদির মোবাইলে থেকে গেছিলো। তো সেই কারণে ভিডিওগুলো নিতে অনেকটা সমস্যা হয়েছিল, এখনও হচ্ছে, কারণ ভিডিওগুলো নেটওয়ার্কের প্রবলেমের জন্য মানে আমার কাছে আসছে না। তো বৌদির মোবাইলটা মানে ওখানেই আছে, তো একটা একটা করে ভিডিও মানে কিছুক্ষণ পর পর আসে, সেই ভিডিওগুলো আর মানে দেওয়া হয়নি তোমাদেরকে। তো এই বাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। বাইরের ওয়েদারটা মানে মেঘলা মেঘলা আছে, আর ভিতরে কতটা অন্ধকার। তো চলো বন্ধুরা, সকালে চাটা নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর জানো তো কী হয়েছে, কালকে সন্ধ্যের দিকে মারা এসেছে, মা বলতে শ্বশুর শাশুড়ি এসেছে গ্রামের বাড়ি থেকে। তো জানো তো কী হয়েছে, আমরা চাবি মানে বাড়িতে তালা দিয়ে আর পাশে একটা কাপড়ের দোকানে গেছিলাম। পাশে বলতে আমাদের বাড়ি থেকে একটু এগিয়ে। তো সেখানে কাপড়ের দোকানে গিয়ে বসে আছি, আর অমনি ফোন করেছে আমাদের পাশের বাড়ি থেকে যে তোমার শ্বশুর শাশুড়ি এসে বসে আছে, তুমি কোথায় গেছো? তো আমি আবার মানে হঠাৎ তো আসার কোনো খবর ছিল না, আর ফোন করেও আসে না, মারা তো ফোন করে আসে, তো এবার ফোন করে আসেনি। আর তার মধ্যে আমরা যে বাড়িতে তালা দিয়ে চলে গেছি। তারপরে তাড়াতাড়ি করে চাবি পাঠালাম। তারপরে আমরা এসে মানে আমাদের ওখান থেকেই একজন আসছিলো, তার হাত দিয়ে তাড়াতাড়ি করে চাবি পাঠিয়ে আমরা জিনিসটা কিনে নিয়ে তাড়াতাড়ি চলে এসেছি। তো চলো এদিকে চা খেয়ে নিচ্ছি, আর কিছুটা বাসন সকালে মেজেছিলাম, সেই বাসনগুলো ঝুড়িতে রেখে দেবো। আর তোমরা হয়তো ভাববে যে আমি যে ভিডিওগুলো মানে এতদিন পর করলাম, সেই ভিডিওগুলো বৌদির ওখানে মানে বৌদির কাছে কী করে গেল। আসলে জানো তো, Tojo মোবাইল তো আমাকে দেয় না, তোমরা জানোই, মানে বাইরে গেলে এতটা দুষ্টুমি করে, তো সেই কারণে ওকে মোবাইলটা দিয়ে বসিয়ে রাখতে হয়। তো সেই বৌদির মোবাইল থেকে ভিডিওগুলো করেছিলাম, এবার বৌদির কাছ থেকে একটা ভিডিওও নেওয়া হয়নি। এবার সেই ভিডিওগুলোও বৌদির ওখানে নেটওয়ার্ক প্রবলেমের জন্য মানে আমার কাছে আসছে না। তো ভাবলাম সেই ভিডিওর অপেক্ষায় তো থাকলে হবে না, আমাকে আবার নতুন ভিডিও করতে হবে। ওই ভিডিওটা যেদিন আসবে সেদিন তোমাদের সাথে শেয়ার করে নেব। তো সেই আবার নতুন করে ভিডিও করলাম। আজকে হচ্ছে মানে মামার মেয়ের, যেই মামার ছেলের মানে এঙ্গেজমেন্টে গিয়েছিলাম, সেই মামারই মেয়ের হচ্ছে আজকে সাধ। তো সেই সাধেই যাবো। এদিকে মা বাবারা আছে, তো সকালে উঠে সমস্ত কাজ শুরু করে দিয়েছি। তো রান্নাবান্না করে তারপরে বেরিয়ে যাব। মানে আমাকে 10টা সাড়ে 10টার মধ্যে ওখানে পৌঁছাতে হবে। তো ওখানে যেয়ে একটু কিছু রান্নাবান্নার একটু হেল্প করে দিতে হবে, তো তাড়াতাড়ি করে বেরিয়ে পড়বো।
কালকে জানো তো ছোটো মাছের ঝোল করেছিলাম। তো আমি তো অনেক দিনই ভিডিও শেয়ার করিনি, তো সেই কারণে তোমাদের সাথে মানে ভিডিও দেখাতে পারছি না। তো আমি মানে অনেক দিনই বন্ধ করে রেখেছিলাম, আসলে ভিউজ টিউজ হয় না, তো সেই কারণে ভিডিওগুলো মানে করা ছেড়ে দিয়েছি। ওই যে দেখো মা বাবা এখন মানে বসে আছে, বসে কী কিসের যেন গল্প করছিল, ও ডাক্তার ডাক্তার নিয়ে গল্প হচ্ছিলো যে কোন ডাক্তার দেখাবে সেই নিয়েই। মানে মারা তো ডাক্তার দেখাতেই আসে তোমরা জানো তো, যেই ডাক্তারকে আগে দেখাতো সেই ডাক্তারকে দেখানোর পর জানো তো তেমন একটা মানে রেজাল্ট পাওয়া হয়নি, তো ওটাই বলছিলো যে কোন ডাক্তারকে দেখাবে। তো তোজোর পাপা মানে ওর পরিচিত একটা ডাক্তারের কাছে নিয়ে যাবে একটু দুপুর করে, তো সেই কারণে তোজোর পাপা যাবে না আমার সাথে, আমি একাই বেরিয়ে পড়বো টুকিটাকি বাড়ির কাজকর্ম করে। আর কালকে যেহেতু ছোটো মাছের ঝোল করাই আছে ফ্রিজে বেশি করে, তো ভাত করব, ভাত করে নিয়ে স্নান করে বাড়ির সমস্ত পুজো করে নিয়ে বেরিয়ে পড়বো। আর এদিকে দেখো দিনটা মেঘলা মেঘলা করছে, তো আমি আজকে আর জামা কাপড় কাচবো না, আর জামা কাপড় কাচলে না অনেকটা দেরি হয়ে যায়, তো এই বিছানার চাদরটাই উল্টে দিয়ে দেবো। ভাবলাম যে বিছানার চাদরটা তুলবো, তো দেখছি যে আর বিছানার চাদরগুলো না শুকোয়নি, তো সেই কারণে এই বিছানার চাদরটা উপর করে দিয়ে দেবো। আর একটা বিছানার চাদর ছিল তো ওই ঘরে পেতে দিলাম, কারণ ওই ঘরে বিছানার চাদরটা তো অনেক দিন ধরে দেওয়া থাকে, তো কেউ আসলে তারপর বিছানার চাদরটা চেঞ্জ করে দিই। আজ হচ্ছে রবিবার, তো কাল হচ্ছে সোমবার। সোমবার হচ্ছে মানে তোজোর ইংলিশ পরীক্ষা, তো ওকে নিয়ে তো যেতে হবে। তো এবার ওকে টিউশনে পাঠিয়েছি, তো টিউশন তো বন্ধ করলে হবে না, সেই কারণে ওর টিউশনটা যেন 10টা থেকে পড়ানো ছিল। তো আমি ওর দিদিভাইকে ফোন করে বললাম যে 10টা থেকে ক্যান্সেল করে তুমি 7টা 7:30 থেকে করো, তাহলে ও 10টার মধ্যে বাড়ি ফিরে আসবে, তারপরে ওকে নিয়ে যেতে পারবো। তো ওর দিদিভাই অনেকটা ম্যানেজ করে মানে 10টার জায়গায় ওই 7টা 8টা থেকে করলো। তো 8টার সময় তোজোকে মানে সকালে ঘুম থেকে উঠে পাঠিয়ে দিয়েছি যে টিউশনিটা বন্ধ দিলে হবে না, জানো তো এই পরীক্ষার সময় অনেক কিছু ইম্পর্টেন্ট মানে দিদিভাইরা বলে, আর কি বলো তো বাড়িতে থাকলে এমনিতেও পড়বে না, এতটা দুষ্টু, তার মধ্যে ওর দাদু ঠাম্মি এসছে, ও আরোই পড়তে বসবে না, সেই কারণে ওকে টিউশনটা পাঠিয়ে দিলাম। তো এইদিকে দেখো বন্ধুরা, একদিকে ভাতে জল বসিয়ে দিয়েছি আর একদিকে প্রেশারে একটু ঘুগনি সেদ্ধ বসিয়েছি, মানে বরবটি সেদ্ধ। তো ওটা দিয়ে সকালে জলখাবারে মুড়ি খেয়ে নিবে, আর ভাতটা করে রাখবো, তাহলে ওদের হয়ে যাবে দুপুরে খাওয়া দাওয়া। তো এইটুকুটা করে দিয়ে চলে যাব, তারপরে আমি ওখানে বেশিক্ষণ থাকবো না, যতক্ষণ অনুষ্ঠান হবে ততক্ষণ থেকে তারপরে চলে আসবো। তো এদিকে তোজোকে আনতে যেতে হবে, কারণ ওর দিদিভাই মানে যেহেতু এখন পরীক্ষার সময়, তো বাকি যারা আছে স্টুডেন্ট তাদেরকে একটু দেরি করে মানে ছুটি দিবে। আর তো মানে আমার যেহেতু তাড়া আছে যাওয়ার, তো তোজোকে তাড়াতাড়ি করে ছুটি দিয়ে দিবে। তো আমাকে বললো যে তোমার মানে তাড়াতাড়ি থাকলে তুমি যেয়ে নিয়ে এসো, তো ওকে এখন আনতে যাবো। তো সেই কারণে মানে তাড়াতাড়ি করে বাসনগুলো উপর করে নিচ্ছি, যে ওকে নিয়ে এসে তারপর স্নান করে মানে পুজো দিয়ে বেরিয়ে পড়বো।
তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। আর তোজোকে যেন টিউশনিতে নিতে গেলে অনেকটা দেরি হয়ে গেল টিউশনিতে নেওয়ার সময়, সেই কারণে। আর দেখো সিম্পল করে একদম রেডি হয়ে নিয়েছি, এখন চললাম। দিদি আসার অপেক্ষায়, সেই কারণে একটু আস্তে আস্তে আসছি, কারণ দিদি আসবে একসাথে অটোতে উঠবো। তোজোর পাপা যাবে না বলল। দেখা যাক, এখন যেন এখানে কাদা আছে, কী করে যে পার হবো সেটাই ভাবছি, পুরোটা কাদা হয়ে আছে। আর Tojo ওর দাদু ঠাম্মির কাছে থেকে গেল, ওর জন্যই জানো তো এত সকাল থেকে এত ই করলাম। আর এখন ওর দাদু ঠাম্মির কাছে থেকে গেল, তো আমি একাই যাচ্ছি, যাবো তাড়াতাড়ি করে চলে আসবো, কারণ দুপুরবেলা অনুষ্ঠান আছে, আবার রাত্রেবেলা আমাদের এখানে অনুষ্ঠান আছে। তো দুপুরবেলা তাড়াতাড়ি করে চলে আসবো, মানে অনুষ্ঠান যতক্ষণ শুরু শেষ হবে আর চলে আসবো। তোজোকে রেখে গেলাম, এটা একটা টেনশন আছে। তো চলো অটোতে উঠি, দিদি আসুক, এই কাদাটা পার করবো কী করে এটাই ভাবছি, দেখা যাক। তো চলো। এই দেখো বন্ধুরা, আমি এসে পৌঁছে গেছি। আর আসা জানো তো বেশ অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু এসে এসে দেখছি যে মামি সবজি কাটতে বসে গেছে। তো যেগুলো আমাদের করা উচিত ছিল তো মামি করছিল, কারণ আমাদের একটু মানে জ্যাম্পেও আটকে গেছিলাম, তো সেই কারণে আসতে দেরি হয়ে গেছে। এই যে দেখো আমার দিদি মেয়ে, তো আমার দিদি আর আমি একসাথেই এসেছি। আর একা একা যেন তো অটোতে আসতেও ভালো লাগে না, Tojo র পাপার সাথে আসি তো একা একা বেরাতে একদমই ইচ্ছে করে না। ওই যে দিদি এখন শাক কাটছে, আমি যেন তো শাকটা কাটতে খুব একটা পারি না, তো আমি সবজিগুলো মোটামুটি কেটে একটুখানি ছাদের দিকে আসলাম। তো মামিরা আবার উপরে ঘর দিচ্ছে, যেহেতু ভাইয়ের এঙ্গেজমেন্ট হলো, তোমরা মানে তোমাদেরকে তো বলা হয়নি, তো এঙ্গেজমেন্ট হলো, ওই ভিডিওগুলো আমি পরে শেয়ার করবো, কারণ এঙ্গেজমেন্ট হয়ে গেছে আর ওই ভিডিওগুলো আমার কাছে নেই, তো ভিডিওগুলো তোমাদেরকে পরে দেখাবো। তো ওই ভাইয়ের বিয়ে, তো ঘর তো অবশ্যই লাগবে, নিচে দুটো ঘর আছে, একটাতে মামিরা থাকে আর একটাতে দুই দাদা থাকে, মানে একটা ভাই একটা দাদা থাকে। তো বিয়ে হলে তো ওদেরকে আলাদা আলাদা থাকতে হবে, তো সেই কারণে উপরে আবার ঘর দেওয়া হচ্ছে। তো সেটাই উপরে দেখতে আসলাম আর দিদার সাথে কথা বলছিলাম। আর পাশেরটা ছাদ হচ্ছে বড় মামাদের, মানে বড় মামা ছোটো মামা, তো আমরা ছোটো মামার পক্ষে এসেছি, মানে ছোটো মামার মেয়ের ছাদে এসেছি। আর এটা হচ্ছে বড় মামার ছাদ, তো দেখতেই পাচ্ছ। আর বড় মামার ছেলে এখনও বহুত ছোটো, বড় মামার বাড়ির অনুষ্ঠান এখনও বহুত দেরি। তো এই দিয়ে দেখো এসেই মানে আমি শাড়িও চেঞ্জ করিনি, যে শাড়ি পরে এসেছিলাম সেটা, আর শাড়িটা বেশ নরম, তো ওই শাড়ি পরেই থেকে গেছি। তো এসে ওই কলা পাতাটাকে কাটার চেষ্টা করছিলাম গোল করে, আর জানো তো কলা পাতা দিলে না বেশ ভালো লাগে দেখতে। তো মাটির থালা নিয়ে আসা হয়েছে, তো ওই মাপেই গোল করে করে আমরা কাটছিলাম আর গল্প করছিলাম। তো বোনও ছিল পাশে, তো সবাই মিলে আমরা আর একসাথে সবাই মিলে থাকলে না ভীষণ ভালো লাগে। তো সবাই মিলে কিসের যেন গল্প করছিলাম, তো এখন মাথায় আসছে না, তো বেশ মানে জমিয়ে গল্প করছিলাম আর এদিকে কাজ করছিলাম।
তো বোন ওদিকে রেডি হয়ে বসে আছে, পার্লার থেকে সাজিয়ে গেছে। আর কি হয় বলো তো, মানে বিয়ে হয়ে গেলে জানো তো সব কিছু আলাদা আলাদা হয়ে যায়। তারপরে যখন সবাই একসাথে হয় তো একটা মানে ভালো লাগা, একটা ভীষণ ভালো লাগে সবাই একসাথে যখন হয়। আর এটা কে ক্যামেরা করছে জানো তো, আমার দিদির মেয়েটা। তো বারে বারে হাতটা দিচ্ছে, আবার দেখছে যে না মানে হাতটা সামনে চলে আসছে, আবার হাতটাকে সরিয়ে দিচ্ছে। তো ক্যামেরাটা যে করে দিয়েছে এটাই অনেক, মানে ওইটুকু বাচ্চা মেয়ে, প্রায় এখন 4 বছরে পড়লো, তো ক্যামেরাটা করে দিয়েছে। তো আমি ওকে আবার মানে ও আমাকে দেখে একটু ভয় পায়, তো ওকে আমি মোবাইলটা ধরিয়ে দিয়ে এক কর্নারে বসিয়ে রেখেছি যে তুই আমাকে ক্যামেরা করে দিবি। তো দেখো মানে কি সুন্দর করে ক্যামেরা করে দিচ্ছে। আর চলো তাড়াতাড়ি করে করে নিই, কারণ এই যে বকর বকর শুরু করলে না, এই বকর বকর আর থামতে চায় না, তো সেই কারণে তাড়াতাড়ি হাত চালাতে হবে। তো গোল করে কাট, মানে আগে থালা দিয়ে একটু ছাপ বসিয়ে নিয়েছি, তারপরে সেটাকে গোল করে কেটে নিচ্ছি। ওইদিকে রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তো এখন যেয়ে সবগুলোতে খাবারগুলো সাজিয়ে নেব। আর এই দায়িত্বটা আমাকে দেওয়া হয়েছে, যেহেতু রান্নার দায়িত্বটা আমাকে দেওয়া ছিল, তো আমার আসতে একটু লেট হওয়াতে রান্নাগুলো সব মাসি করে নিয়েছে। তারপরে এখন পুরো সাজানোর দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। তো সব চলো কী করে সাজাই সেই ভিডিওটা জানো তো করেছিলাম। তো মানে দিদি যে কীভাবে ডিলিট করে দিল, দিদির হাতে দিয়েছিলাম ভিডিওটা করতে, পরে জানি না দিদির হাতে চাপা পড়ে ভিডিওটাই ডিলিট হয়ে গেছে। তো সাজিয়ে নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন করে আমি সাজিয়েছি। এই যে দেখো, এই পুরোটা আমার সাজানো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দারুণ হয়েছে না? হ্যাঁ দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর উপরের সাজানোটাও খুব সুন্দর হয়েছে। এই যে দেখো ভীষণ সুন্দর হয়েছে উপরের সাজানোটাও, তাই না? দারুণ লাগছে, ভীষণ ভালো লাগছে। আর যেহেতু সাদা, মানে সাদা ব্যাকগ্রাউন্ড তো মানে বাড়িটা সাদা, তো সেই কারণে ফুটছে জিনিসটা, ভীষণ ভালো লাগছে দেখতে। তো দাঁড়াও এবার বোনকে দেখাই। এই যে দেখো ও রেডি, ও তো রেডি হয়েছিল সকাল থেকে, মানে সকালেই ওকে সাজিয়ে দিয়ে চলে গেছে। আর তোমাদেরকে বলা হয়নি, এটা হচ্ছে ওর 9 মাসের স্বাদ, মানে 7 মাসের স্বাদ ও শ্বশুরবাড়িতে হয়ে গেছে। তো এটা হচ্ছে ওর 9 মাসের স্বাদ। তো এখন সবাই আশীর্বাদ করবে। তো চলো মানে অনেক এখন ছবি টবি তোলা হবে। তো আমরা জানো তো যেহেতু বৃষ্টি পড়তে শুরু হয়েছিল, তো সেই কারণে আমরা বেশিক্ষণ ওখানে থাকতে পারিনি। ওই বাড়িতে আসার একটা চিন্তা ছিল, যেহেতু তোজোকে রেখে গেছিলাম। তো ওই আশীর্বাদ হওয়ার পর খাওয়া দাওয়া শুরু হলো, তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর জানো তো আমার মোবাইলে এই ভিডিও করা টরা নিয়ে আমি তো বাড়ি থেকে দেখে বেড়াইনি কতটুকু চার্জ ছিল, কারণ Tojo সকাল থেকে মোবাইলটা দেখেছে টিউশন থেকে আসার পর, তারপরে মোবাইলের চার্জ একদমই অল্প ছিল। তো বাড়িতে আসার পর জানো তো মোবাইলটাকে চার্জে বসিয়েছি। বাড়িতে এসে যে মানে আবার নিমন্ত্রণ বাড়ি গেছিলাম, আমাদের রাতে একটা বিয়ে ছিল, তো সেগুলো কিছুই ভিডিও শেয়ার করতে পারিনি। তো সেই কারণে মানে এখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম। আর কি বলতো, এতগুলো ভিডিও মানে একসাথে দেওয়া সম্ভব না, কারণ অনেকটা বড় হয়ে যায় ভিডিওটা। তো সেই যে দেখো আশীর্বাদ দেওয়া হয়ে গেল, এবার খাওয়া দাওয়া শুরু হবে। তারপরে আমরাও মানে প্রথমটাতেই আমরা খেয়ে দিয়ে দিদি আর আমি একসাথে বেরিয়ে পড়ছিলাম। আর হালকা হালকা ঝিরঝির করে বৃষ্টি পড়ছিলো, কিন্তু বাড়িতে আসা যেহেতু চিন্তা ছিল, কারণ থামলে হবে না, সন্ধে পড়ে গেলে না, তো এদিকে বারে বারে ফোন করে আবার বলছে মা কখন আসবা কখন আসবা, তো সেই কারণে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করব। এরপরে আর ভিডিও শ্যুটও করিনি, একদম শরীরটা ভালো করছিল না। বাড়িতে গিয়ে মানে একটানা ঘুম দিয়েছিলাম। ঘুম দেওয়ার পর মানে সন্ধ্যার দিকে উঠে রান্নাবান্না করলাম মা বাবাদের জন্য, তারপরে রাতে বিয়ে বাড়ি গেছিলাম। তো এখান থেকেই ভিডিওটা শ্যুট করেছি। তো চলো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে।